মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম zia ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আপনার বাংলাদেশের সেরা গাড়ি বললেই হয় এক্স করোলা গাড়ি। আপনার এটা হচ্ছে কই মাছের যান এই গাড়িগুলা। আপনার গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে আছে, আবার ইঞ্জিন লাগাবেন, আবার 100 100।
কই মাছের প্রাণ।
ইঞ্জিনের দামও কম, মাত্র 70-75 হাজার টাকা, গিয়ার বক্স ইঞ্জিন কমপ্লিট সহ।
জি
আর এটাকে দেখলে মাসি বলে কই মাছের যান, এমন একটা গাড়ি। এই গাড়ি নিয়ে উবার পাঠাও বা ফ্যামিলিগত ইউজ যেমনি খুশি সেমনি চালাতে পারবেন। আর মেনটেন্যান্স খরচও খুবই কম। আর এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল কন্ডিশনে আছে, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে এবং কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই।
জি
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে, সামনে পিছনে সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে। আর এটা হ্যান্ডেলগুলো কিন্তু নিকেল ভাইয়া, দেখছেন, মানে একটু লিমিটেড টাইপের গাড়িটা।
জি।
দেখেন এখানেও আবার নিকেল, হ্যাঁ ভিতরটাও একদম অসাধারণ চমৎকার কন্ডিশন অবস্থা আছে গাড়িটি ভাইয়া।
ওয়াও, ভিতরে কন্ডিশনও তো ফ্রেশ, খুবই সুন্দর উডেন প্যানেল আছে। এটা কি তেলের না এলপিজি না সিএনজি?
এটা গাড়িটা ভাই আপনার এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে।
এলপিজি করা না?
দেখেন কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, একদম মানে 100% জেনুইন অবস্থা একদম, এবং দারুণ কন্ডিশনে গাড়িটি ভাইয়া।
খুবই ফ্রেশ একটি গাড়ি। চারোটা টায়ার অ্যালোরিং একদম ফ্রেশ পাবেন।
হ্যাঁ
ব্যাক সাইডটাও একদম লাইট ফ্রেশ।
লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল। আমি ব্যাকডালাটা খুলে দেখাই। এই দেখেন 2004 মডেল অরিজিনাল জাপানি যে স্টিকার, ওই স্টিকারগুলো একটু দেখায় দেন।
জি। রেজিস্ট্রেশন কত ভাইয়া? চারের মডেল
রেজিস্ট্রেশনটা ভাই আপনার 2010 সালে।
10-এ না? চারের মডেল 10-এ রেজিস্ট্রেশন, এক্স করোলা, তেল এবং সিএনজি করা।
হ্যাঁ
যারাই কিনবেন গাড়িটি দেখেন 60 লিটার একটি সিএনজি করা আছে,
হ্যাঁ সিএনজি করা, হ্যাঁ দেখেন 60 লিটার সিএনজি করা আছে গাড়িটা ভাই, মোটামুটি ভালো ভালো কন্ডিশনে আছে।
এক্সট্রা চাকা আছে। জি
আপনার নিয়ে কিছু করতে হবে না, জাস্ট নিয়ে শুধু গ্যাস ভরবেন বা তেল ভরবেন আর চালাবেন, এছাড়া আর কোনো কাজ নাই।
জি রাইট।
এই পাশটাও দেখেন দারুণ অবস্থা আছে, মানে কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। এক কথা বলা যায় একবার অসাধারণ চমৎকার কন্ডিশন আছে গাড়িটি ভাই।
জি। যদি দেখেন প্রতিটা ডোরই একদম ফ্রেশ, ভিতরটাও দেখাই, এটা খুবই ফ্রেশ।
দেখেন হ্যাঁ
দেখেন প্রিমিয়াম একটি গাড়ি, যারা উবার পাঠাও চালাবেন, ভাড়ার জন্য কিনতে চান, তাদের জন্য আসলে এই গাড়িটি।
হ্যাঁ হ্যাঁ উবার পাঠাও বা এই গাড়িটি আপনার এক কথা বলা যায় ভাইয়া টাকা ইনকাম করার মেশিন।
জি আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ।
হ্যাঁ টাকা ইনকাম করার মেশিন। এই গাড়িটা চাইলে নিজে ব্যক্তিগত যদি পার্সোনাল ভাবেও চালান, আপনার প্রতি মাসে 50-60 হাজার টাকা কামাইতে পারবেন এই গাড়িটা দিয়ে।
জি আচ্ছা
দেখেন এখনো পর্যন্ত প্রত্যেকটা লাইট একবার অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থা আছে, খুবই স্মুথ অবস্থা আছে ইঞ্জিনটি, খুবই মিষ্টি সাউন্ড।
ওকে মনি ভাই, মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দিন।
এটার মডেলটা 4, রেজিস্ট্রেশন 10 সালে, পেপারসটা ফুল আপলোডেড।
জি
আর এই গাড়িটি আসলে এসবি কারে পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার দামটা চাচ্ছিলাম ভাই আমরা 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
দামটা বলে দেন। 13 লক্ষ টাকা Asking price.
হ্যাঁ।
আচ্ছা, যারা এই গাড়িটা কিনবেন চলে আসেন এসবি কারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। Thank you.